হ্যালো বন্ধুরা, welcome to back our channel sothik তথ্য। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমাদের পুচকু সোনা কি করছে। পুচকু সোনা এখন শুয়ে হাসছে, বাবার সাথে খেলবে তাই জন্য হাসছে। পুচকু সোনা এখন খুব সুন্দর রেসপন্স করে, ডাকলে তাকায় সেদিকটায়।
বাবা ছেলে কি সুন্দর গল্প করছে।
Abu, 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 Abu,
এই যে এই যে হাসছে,
Abu, Abu,
যে বাবা ছেলে খেলা করছে। এই যে এই যে এই যে হাসছে। এইদিকে তাকা সোনা, তাকা তাকা তাকা।
Abu, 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 hmm,
ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, কই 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 কই।
Abu, Abu.
বাচ্চাদের ছোটোবেলাগুলো কিভাবে চলে যায়। হ্যাঁ, আমার বড় ছেলে এইভাবে চোখের সামনে বড় হলো, আর এখন ছোট পুচকুরও আমাদের বাড়িতে এসেছে, আমার পুচকু সোনা, সেও কি সুন্দর দিন দিন বড় হয়ে যাবে। এখন বাবার সাথে সুন্দর যে সময় কাটাচ্ছে, আস্তে আস্তে চোখের সামনে বড় হয়ে যাবে, আর এইগুলো সব স্মৃতিতে থেকে যাবে।
এই যে ও বসে বসে খেলা করবে, বসবে, শোবে না কিছুতেই। কে বলবে ও তিন মাস। আমার বড় ছেলে কিন্তু ওর মতো এরকম এত এত অ্যাক্টিভ ছিল না, হেব্বি তাড়াতাড়ি দুষ্টুমি শুরু করেছে। এই যে দেখো বন্ধুরা, তিন মাসের বাচ্চা, এখন কি ওর বসার টাইম? ও শুয়ে দিলে চিৎকার করে, ও বসবে খেলবে। এই যে ওর বাবা যতবার ওকে হেলান দিয়ে শোয়াবে ততবার উঠে পড়বে নিজে নিজে, ঘাড় তোলা শিখে যাচ্ছে। আর এই যে বসবে, ও বসে থাকবে। হ্যাঁ এই যে বসছে। তুমি আবার শুয়ে দাও, শুয়ে দাও, দেখো কি করে। শুয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে এই যে এই যে এই যে এই যে উঠবে। আবার শুয়ে দাও, আবার শুয়ে দাও, শুয়ে দাও, পা ঠিক করো, করে শুয়ে দাও। হুম হুম পা ঠিক করো, তুমি পা লম্বা করো, শুয়ে দাও, দেখি কি করে। পা লম্বা করো, লম্বা করো, আর লম্বা করো, করে হেলান দিয়ে শুয়ে দাও। হুম এই কী করে। ওই যে ওই যে উনি উঠে পড়ছে, উঠে পড়ছে উনি।